একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, সহ্য হয় নাই। যেদিন হেলিকপ্টারে উঠছ পাক করে ভাত খেয়ে যেতে পারো নাই, ওই দিন এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি শেষ। জাতির পিতা আল্লাহ প্রদত্ত হয়, মানুষের বানানো হয় না। এবার আমি কিছু কথা কিন্তু আপনারা বলবেন, কিছু আমি বলবো, সব কথা এখন আমি বলি না, কারণ শেখ হাসিনার মেহমানখানায় দুই বছর ছিলাম, তো ওখান থেকে বের হওয়ার সময় নিয়ত করছি সব কথা আমি একা আর বলবো না, কারণ বইলেই তো বিপদে পড়ছি। সামনে যদি এরকম বিপদ হয় আপনাদের সুদ্ধা, এই জন্য কিছু আপনারা কইবেন, কিছু আমি কব। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম হইল খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। আমরা কি লাগে সবাই জানেন না, কি লাগে আমরা? জাতির পিতা। মানে টাঙ্গাইলের মুসলমান যারা, তাদের ইব্রাহিম আলাইহিস সালাম হলো জাতির পিতা। পুরা বাংলাদেশেরও যে সারা পৃথিবীর আগামী দুই হাজার একত্রিশ পর্যন্ত, একচল্লিশ কতদিনের জন্য জাতির পিতা? যে আরে বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোথাও কোনো হরতাল মিছিল তো tangail বোধ কয়েকবার হয়েছে, মানববন্ধন হয়েছে, সংসদে বোধ হয় কেউ বিল উপস্থাপন করছে যে জাতির পিতা ইব্রাহিম মানি না, হয়েছে? জীবনে কোনোদিন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। কিয়ামত পর্যন্ত সময়ের জন্য জাতির পিতাকে। সুতরাং পরিষ্কার ভাষায় বলে গেলাম, জাতির পিতা চাপায়া দেওয়ার জিনিস না, জাতির পিতা মানার জন্য কাউকে বাধ্য করার জিনিস না। বাধ্য করে যদি জাতির পিতা বানাইতে চাও, কিছুদিন পরে জাতির পিতা হয়ে যাবে গোড়ার ডিম জুতার পিতা। হইছে? হায় হায় হায়। দুই হাজার একুশ সালে যাত্রাবাড়ির মোড়ে মূর্তি লাগাইব, বাবার মূর্তি। হুম, তো আমরা আমি বাইতুল মোকাররমের সামনে খুব সুন্দর করে একটা বক্তব্য দিয়েছিলাম, ইউটিউবে এখনো আছে। বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, কথাটা শুনেন কত সুন্দর, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা sheikhmujiburrahman সাহেব, আপনার কাছে উনি একজন ইজ্জতার সম্মানিত ব্যক্তি, দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার কারণে উনি আমাদের কাছে একজন সম্মানিত ব্যক্তি। সুতরাং এই সম্মানিত ব্যক্তিটার মূর্তি যদি আপনি যাত্রাবাড়ির মোড়ে লাগান, মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে, নাক বায়া বায়া সেই পায়খানাটা ঝরবে, এইটা আমাদের কাছে দেখতে খারাপ লাগবে, ওনারও বেইজ্জত হবে, এই জন্য মূর্তিটা লাগায়েন না। আচ্ছা বলেন তো, কথাটা কি খারাপ করছিলাম? এরপরে দইরা নিয়া দেড় মাস রিমান্ডে, দুই বছর jail.
একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, সহ্য হয় নাই। যেদিন হেলিকপ্টারে উঠছ পাক করো ভাত খেয়ে যেতে পারো নাই, ওই দিন এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি শেষ। জাতির পিতা আল্লাহ প্রদত্ত হয়, মানুষের বানানো হয় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম নাম হইল খলিলুল্লাহ। কি নাম? ছেলে ইসমাইলরে জবাই করতে নিছিল, ইসমাইল জবাই হয়নি, জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। ইসমাইলের নাম হইল জবিহুল্লাহ। দুইজনে মিলে একটা ঘর বানাইছে, আল্লাহকে ঘরের নাম বাইতুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলে জবিহুল্লাহ, ঘর বানাইছে, ঘরের নাম বাইতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ কয়, চাও আমার কাছে কি চাইবা? ইব্রাহিম কয়, রাব্বানা ওয়া বাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ এই ঘরটার জন্য একজন প্রিন্সিপাল শিক্ষক তুমি পাঠাও। আল্লাহকে পাঠাইলাম হাবিবুল্লাহ। আপনারা একটা একটা করে মনে থাকবে তো? ইব্রাহিম, ইসমাইল ঘর বানাইছে, ঘরের শিক্ষক হাবিবুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, এই হাবিবুল্লাহর জন্য যে পাঠ্যের দরকার সেটা হইল কিতাবুল্লাহ। পাঠ্য কি হইল? কিতাবুল্লাহ। এবার জিজ্ঞেস করতে চাই, ইউনিভার্সিটিও হইছে, শিক্ষকও হইছে, পাঠ্য হইছে, ছাত্র দরকার নাই তো? আল্লাহ ডাক দিয়া কয়, ছাত্র হলো উলাইকা হিজবুল্লাহ। ছাত্রকে ছাত্রকে হিজবুল্লাহ, আল্লাহর দল। সুবহানাল্লাহ। কার দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কার দল? আল্লাহর দল। এবার জিজ্ঞেস করতে চাই, ছাত্র পড়াইছে কেডা? হাবিবুল্লাহ। পাঠ্য কিতাবুল্লাহ। আচ্ছা, আপনাদের এলাকায় যে মাদ্রাসাগুলি আছে দাওরাই হাদিস পর্যন্ত, তাদের বোর্ডে পরীক্ষা হয়। আচ্ছা বলেন তো দেখি, যে পড়াইছে হে ওই পরীক্ষা নেয় নাকি পরীক্ষা নেওয়ার জন্য যিনি পড়াইছে তার চাইতে বড় আর কেউ আসে? যে বোর্ডের পক্ষ থেকে যিনি পড়াইছে তার চাইতে বড় আর একজনকে পাঠানো হয়। এখন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের হাবিব হাবিবুল্লাহ, ওনার বড় কেনা? কে কে বলেন, কে কে? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। আল্লাহ বলেন সত্য হলো হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ। পরীক্ষা কে নিছে? আরো জোরে। এবার পরীক্ষার পরে সার্টিফিকেট পায় না তো? যে সার্টিফিকেট পায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দরিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, যেই ছাত্র হলো হিজবুল্লাহ, তাদের পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, সার্টিফিকেটও আমি আল্লাহ দিলাম। রাদিয়াল্লাহ, সার্টিফিকেট রাদিয়াল্লাহ, আমি আল্লাহ তাদের উপরে রাজি। সুবহানাল্লাহ কয় না? এবার বলেন তো দেখি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ, উসমান গনি রাদিয়াল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহ, হযরতে বেলাল রাদিয়াল্লাহ, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহ, হযরতে আব্বাস রাদিয়াল্লাহ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ, হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরামের নাম নেবেন রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কে দিছে? রাদিয়াল্লাহ। এবার আল্লাহ পাক বলেন, মাদ্রাসা বানাইল খলিলুল্লাহ, জবিহুল্লাহ, মাদ্রাসার নাম হইল বাইতুল্লাহ, শিক্ষক হইল হাবিবুল্লাহ, পাঠ্য হইল কিতাবুল্লাহ, ছাত্র হইল হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, সার্টিফিকেট দিয়েছি রাদিয়াল্লাহ। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত যদি হেদায়েত পাইতে চাও, সিরাতে মুস্তাকিম পাইতে চাও, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে চাও, সাহাবায়ে কেরামের অনুসরণ ছাড়া সম্ভব নয়। এবার উলামায়ে কেরামের জোর দিলে কইতাম, বলবো বলবো ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, তার শিক্ষক হইল হাবিবুল্লাহ, পাঠ্য হইল কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, স্বয়ং আল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। তাদেরকে যারা অনুসরণ করবে, সত্যের মাপকাঠি হিসাবে মানবে, তারা হবে রহমতুল্লাহ। কি হবে? কি হবে? কি হবে? বলেন রহমতুল্লাহ। কি হবে? রহমতুল্লাহ। যারা না মানবে, যারা না মানবে, যারা সত্যের মাপকাঠি হিসেবে স্বীকার করবে না, তারা হবে লানতুল্লাহ। যারা মানবে, আস্তে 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 আস্তে, যারা মানবে রহমতুল্লাহ, না মানলে লানতুল্লাহ। এবার বলেন দেখি, এবার বলেন দেখি, আপনাদের আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, কথা কয় না, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ, আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ, হযরত মাদানী রহমতুল্লাহ, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ, তামাম পৃথিবীর বুজুর্গ আলেম সবাই মারা গেলে রহমতুল্লাহ।